পঞ্চদশ অর্থে কমিশনের বরাদ্দকৃত অর্থে টিউবওয়েল না বসিয়ে টাকা তোলার অভিযোগ ওঠে প্রধানের বিরুদ্ধে। ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করে এলাকাবাসীরা। যদিও এবার পাল্টা এলাকাবাসীদের আরেক অংশের দাবি, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। যেখানে টিউবওয়েল বসানোর কথা ছিল সেখানে একটি টিউবওয়েল থাকার জন্য কিছুটা দূরে অন্য পাড়ায় বসানো হয়েছে। তৃণমূল প্রধানের স্বামীর দাবি, প্রধানকে বদনাম করার জন্য দলের মধ্যে থেকেই ষড়যন্ত্র করে এই অভিযোগ করানো হয়েছে। ফের সামনে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, যা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। অন্যদিকে প্রধানের হয়েই সওয়াল করেছেন ব্লক তৃণমূল সভানেত্রী মার্জিনা খাতুন। মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর রামপুরের হরিজন পাড়ায় রাধাগোবিন্দ মন্দির চত্বরে পঞ্চদশ অর্থে কমিশনের বরাদ্দকৃত ৭৫,০০০ টাকায় টিউবওয়েল বসানোর কথা ছিল। কিছু এলাকাবাসী ব্লক প্রশাসনের কাছে অভিযোগ করে, তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান শশিমা পারভিন কাজ না করে স্কিম দেখিয়ে টাকা তুলে নিয়েছেন। সেই দুর্নীতির অভিযোগ নিয়ে আক্রমণ করে বিরোধীরা। কিন্তু এবার ওই এলাকারই মানুষ দাবি করল টিউবওয়েল বসানো হয়েছে, যেখানে বসানোর ছিল তার থেকে কিছুটা দূরে বসানো হয়েছে। যেহেতু ওই পাড়ায় ইতিমধ্যে একটি টিউবওয়েল রয়েছে, তাই তারা প্রধানকে অনুরোধ করে তাদের পাড়ায় টিউবওয়েল বসানোর জন্য। সেই অনুযায়ী রেজুলেশন করে প্রধান টিউবওয়েল অন্য পাড়ায় বসিয়েছেন। আর প্রধানের স্বামী এই দাবির পরেই এবার দলের কোন্দল সামনে এলো। আর প্রশ্ন উঠছে, তবে কি দলের মধ্যে থেকে প্রধানকে পছন্দ করছেন না অনেকে? তার জন্যই কি এই ধরনের অভিযোগ? আদি তৃণমূল এবং নব্য তৃণমূলের দ্বন্দ্ব ফের সামনে এলো। আর এই ঘটনা সামনে আসতেই বিজেপির কটাক্ষ, সবটাই ভাগাভাগির খেলা। তৃণমূলের একাংশ ভাগ না পেলে অন্য অংশের বিরুদ্ধে এভাবেই অভিযোগ করে। ভাগ বাটোয়ারা নিয়ে এই দলটা চলে। যদিও ব্লক তৃণমূল নেতৃত্ব সম্পূর্ণভাবে প্রধানের পাশে দাঁড়িয়েছে। এই নিয়ে প্রধানের স্বামী আজারউদ্দিন ও ব্লক তৃণমূলের সভানেত্রী মার্জিনা খাতুন কি বলল শুনে নেব।
হাড়িপাড়ায় বসার ছিল।
আচ্ছা।
তো ওখানে তো হাড়িপাড়া একটা টিউবওয়েল আছে, ওখানে রাস্তা জায়গা টায়গা যাওয়ার খুব অনেক অসুবিধা। হ্যাঁ, আমরা প্রধানকে বলে চলে এই যতটি লোক আছে আমরা গ্রামবাসী বলে এখানে টিউবওয়েলটা বসালে আমাদের ভালো হবে।
আর যেখানে বসার কথা ছিল ওখানে কি কল ছিল?
ওখানে টিউবওয়েল আছে, এখনও বর্তমান আছে তো। আর শর্টটার জায়গাটা আছে ওখানে, গাড়ি ঘোড়া তো চলছে না ওখানে রোডটাতে, ওখানে শর্ট আছে জায়গাটা।
আচ্ছা।
আমরা প্রধানকে বলে কিছু লোক আমরা বলে যে ওখানে টিউবওয়েলটা বসালে আমাদের ওখানে উপকার হবে ভালো।
তো ওই কলটাই কি এখানে আপনাদের পাড়াতে বসালো?
আমাদের খাওয়া দাওয়া।
এটা কোন পাড়া?
হ্যাঁ, এখানে বসালো, এটা মাটিয়াপাড়া।
অনেক সুবিধা হয়েছে, সবাই জল খাচ্ছে এখন, কাপড় কাচার জল খাচ্ছে না তো আমরা পুকুরের জলে কাপড় কাচতাম 12 বছর। যতদিন থেকে আমাদের বিয়ে হয়েছে অতদিন থেকে আমরা পুকুরের জলে ব্যবহার করতাম।
আচ্ছা,
পানি জল হিসাবে গ্রাম থেকে আনে আনে খাতাম। ইয়া বাড়িতে এটা গ্রামে যেতাম, প্রধানের যেটা গ্রাম আছে ওটাই গ্রামে।
কোন গ্রামে যেতেন? আচ্ছা,
ভিতর থেকে।
অনেক সুবিধা হয়েছে।
পাড়া ভেড়ে বসার ছিল, আমি এটা সঠিক জানি না, এখন শুনছি। যে আমাদের তো এখানে প্রয়োজন ছিল, আমরা তো প্রধানকে বহুদিন ধরে আবেদন নিবেদন করেছি যে আমাদের এখানে আপনি একটা কল দেন। সবাই তো আমাদের কল দিয়েছিল, আমরাও তো নিজের পাশে চাচ্ছিলাম। এরা যে এখানে লোকগুলো আছে বাদ মানে বলছে সরকারি জায়গায় বসাবো, কারোর ব্যক্তিগত জায়গায় বসাবো না। এখানে সরকারি জায়গায় এটা আছে, এখানে বসাইছে।
যেখানে টিউবওয়েলটা বসার কথা ছিল ওখানে তো আগে থেকেই এক বৎসরের কাছাকাছি হলো একটা টিউবওয়েল নতুন বসানো হয়েছে। এবার ওই টিউবওয়েল বসানোর পর এবার যেখানে একটা ওই আমারই বুথের এই পাশাপাশি উত্তর রামপুর মুচিপাড়া আছে একটা, ওখানে 40-50টা ফ্যামিলি থাকে। ওখানে দীর্ঘদিন থেকে ওরা কিন্তু জলের সমস্যায় ভুগছে। তার জন্য ওরা আমার কাছে অ্যাপ্লিকেশন করেছিল। এবার আমি টোটাল গ্রামবাসীকে নিয়ে বসে ওটা আলোচনা করে তারপরে ওটা অ্যাকসেপ্ট করেছি ওদেরটা, যে না এখানে তো টিউবওয়েল আছে, এখানে না হয়ে ওখানে যাতে টিউবওয়েলটা হয়।
তৃণমূল তৃণমূলের এগেনস্টে কমপ্লেন করেছে, এটা স্বাভাবিক ব্যাপার। আজকে এক জায়গায় একটা টিউবওয়েল আছে, সেখানে টিউবওয়েল না দিয়ে তার পাশে একটা বসিয়ে দিয়েছে জনসাধারণের উপকারের জন্য। কিন্তু এই যে টিএমসি সরকার, আমরা যে বলছি বারে বারে, এরা নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দল এত আছে যে বলার কথা নাই। ওই একজন একজনের বিরুদ্ধে কমপ্লেন করছে, অন্য কেউ করছে না। ওরা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে, ওই যে নিশ্চয়ই ভাগ পায়নি বলে ওই কমপ্লেন করেছে। কমপ্লেন করার মানে হলো ভাগ পায়নি। অন্য যদি দলের কোনো লোক বা নেতা যদি করতো তাহলে বলতো বিরোধী দলের নেতা আছে বলে কমপ্লেন করছে, কিন্তু শাসক দলের পক্ষে শাসক দলের নেতারা কমপ্লেন করছে, এতে আমাদের তো করার কিছু নাই। এখন দিদি এগুলো ভাবুক।
কিছুদিন আগে এই ব্যাপারটা নিয়ে একটা অভিযোগ দিয়েছিল ব্লক প্রশাসনের কাছে। তো যেটা আমরা খতিয়ে দেখলাম জিনিসটা, যে গত পঞ্চায়েতে রেজুলেশন হয়েছিল, মানে যে জায়গায় একটা মার্ক টু টিউবওয়েল বসানোর কথা ছিল সেই জায়গায় অলরেডি একটা টেপকল বসানো ছিল। আর ওখানকার মুচিপাড়ার কিছু কিছু মানুষের একটা মানে খুব অত্যন্ত প্রয়োজন ছিল যে ওখানে তো জলের ব্যবস্থা ছিল, জল তো আছে, তা আমাদের যদি এই পাড়ায় যদি জলটা বসানো হয় তাহলে জলটা আমরা খেতে পারবো। সেই জন্য ওখানে না বসে পাশে মুচিপাড়ার পাশেই, ওই পাড়ার পাশেই ওই মানে মার্ক টু টিউবওয়েলটা বসানো হয়েছে।
বলছি যে দলেরই প্রধানের স্বামী অভিযোগ করছে যে মানে দলেরই একাংশ তাকে বদনাম করার একটা ষড়যন্ত্র করেছিল, প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব এসছে, কি বলবেন?
না, যদি এই ধরনের যদি কোনো রকম প্রধান যদি লিখিত অভিযোগ দেয় যে কারা ওর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, দলের একাংশ কে ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে যদি অভিযোগ ও লিখে, তাহলে আমরা দল তাদের আমরা খতিয়ে দেখব, জিনিসটা দেখব। আর এখানে তো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার না, এখানে আমরা দেখব যে কে কী করছে সেটা আমরা অবশ্যই খতিয়ে দেখব।